বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। এখন বাজে 10টা। সকালে সব কাজ সেরে, আর মা নেই, তাই স্নান করে পুজো দিয়ে এসে বসে কৃষ্ণ দেখছি। আর তোমাদের দাদা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য ম্যাগি বানিয়েছে, আর নিজেও ম্যাগি খেয়ে কাজে চলে গেছে। 9টা নাগাদ চলে গেল। আমি তখন পুজো দিতে গিয়েছিলাম। তো চলো পুজো দিয়ে আসলাম, প্রসাদ নিয়ে আসলাম, প্রসাদও পেয়ে নিয়েছি। আর এখন খেয়ে নেবো ম্যাগি। তোমার দাদা বানিয়ে রেখে গেছে, তা ভালোই হলো, টিফিনটা আর আমাকে করতে হবে না, মানে বানাতে হবে না। তো ম্যাগিটা খেয়ে তারপর সবজি কাটা আছে, রান্না করা আছে, পড়াতে যাওয়া আছে, অনেক কাজ। আর এদিকে দেখো প্রচুর জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে গুছিয়ে নিতে হবে। তো চলো সঙ্গে থাকো, আমি আগে ম্যাগিটা নিয়ে এসে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। চলো সঙ্গে থাকো। দেখো ম্যাগি নিয়ে চলে এসেছি। তাহলে ধনে পাতা দিয়েছে আজকে ম্যাগিতে, ধনে পাতা দিয়ে সবজি মশলা দিয়ে ম্যাগিটা হয়েছে ভীষণ টেস্টি, গন্ধ পাচ্ছি। তো চলো খেয়ে নিই। দেখো ম্যাগি খেয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম আর সবজি কাটতে বসে গেছিলাম। আর এদিকে ভাতটা হয়েই গেছে প্রায়, ভাতটা এবার ফ্যানটা ঝরিয়ে দেবো। আর এদিকে দেখো সব সবজি কাটাও আমার কমপ্লিট। বুঝতেই পারছো কি রান্না হবে, তাও কি রান্না হবে সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব রান্নাটা হয়ে গেলে। আর এখানে দেখো মশলাটা করে নেব, একটু জিরে দেবো, মশলাটা করে নেবো। তো চলো আবার পরে আসছি।
তো দেখো সয়াবিনটা এখানে ভেজে নিয়েছি, আর মশলার মধ্যে আদা, টমেটো, জিরে আর লঙ্কা বেটে নিয়েছি। লাল লাল লঙ্কা দিয়েছি তো, তাই লাল হয়েছে দেখতে। আর এদিকে দেখো ঝিঙে আর আলুটা ভেজে নিচ্ছি, আর ঝিঙে আর আলু দিয়েই সয়াবিন হবে, তাই ঝিঙে আলুটা ভেজে নিচ্ছি। আগে ভাতটা ওদিকে রয়েছে, আর তোমার এই ঝিঙে আলু সয়াবিনটা হয়ে গেলে উচ্ছে আলু ভাজা বানিয়ে নেবো। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা, হালকা হালকা ভাজা হয়ে গেল সয়াবিন, আর সয়াবিন তো ভাজা হয়ে গেছিলো, তারপর ঝিঙে আর আলুটা হালকা ভাজা হয়ে যাবার পর মশলাটা দিয়ে নিলাম। এবার দেখো নুন হলুদ যা যাবতীয় মশলা লাগে সব দিয়ে ভালো করে।
গরম জলটা দিয়ে দিই। খুলে দিয়েছ? যা, সিটটা কোথায়? যা। এত ব্যস্ত ছিলাম যে দুপুরের পর থেকে আর একদমই আসতে পারিনি, প্রচুর ক্লান্ত লাগছিল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর তো উঠে পড়ানো এই সেই করে একদম আসতে পারিনি। তো পড়িয়ে টড়িয়ে উঠে সব বাসন টাসন মাজলাম, মেজে তারপর আসলাম তোমাদের সামনে। তো এখন বাবার জন্য রুটি করব, করে তারপরে নীলমণিকে ঘুম পাড়াবো।
এই দেখো টেস্টি টেস্টি চুরমুর। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছিলো আর আমার খেতে ইচ্ছা করছিল ফুচকা চুরমুর, তাই তোমাদের দাদাকে বলতেই ওর সাথে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে ফুচকা খেয়ে আসলাম আর টেস্টি চুরমুরটা নিয়ে আসলাম বাড়ি। আরও অনেক কিছু বাজার করলাম, কিন্তু ইম্পর্টেন্ট ছিল ফুচকা চুরমুর এটাই। তো দেখো আমি ভিজে গেছি অনেকটাই, কিন্তু এসে চেঞ্জও পরে করব বলে আগে বসে গেছি খাবার নিয়ে। খুব ইচ্ছে করছিলো চুরমুর খেতে, ফুচকা খেতে, তাই তো চলো খেয়ে নিয়ে তারপর দেখাবো কি কিনলাম।
চলো, একটু বৃষ্টি পড়ছিল তো বৃষ্টির মধ্যে বাজার দিয়ে ঘুরে আসলাম আর একটু ফুচকা খেয়ে আসলাম, আর সাথে চুরমুর নিয়ে আসলাম ছেলের জন্য। আর চলো বাজার দিয়ে কী নিয়ে এসেছি, একটা নতুন জিনিস নিয়ে এসেছি, কালকে একটা নতুন জিনিস বানাবো সেই কারণে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদা কী করছে আর বাবা কী করছে সেটাও দেখিয়ে দিই। ছেলে ড্রয়িং করছে। তো এদিকে দেখো বাবা কালকে শাপলা হবে, শাপলা নিয়ে এসছে তোমাদের দাদা, সেটা ছাড়াতে বসেছে। আর এদিকে তোমাদের দাদা কুমড়ো আর আলু কেটেছে, দেখো খোসা দেয়া কুমড়ো আলু, এটা একটু ভাজা ভাজা করবে। আর সাথে এই যে ময়দা নিয়ে এসেছি, ময়দাটা মাখবো, পরোটা হবে। আর এদিকে দুধ রয়েছে, দুধটা ফ্রিজে রেখে দেবো, কালকে গরম করবো না আজকে, আর কালকেই করব। আর এখানে যেটা, এটা তো নিয়ে এসেছি, এটা নীলমণির জন্য নিয়ে এসেছি। আর এইটা ছেলের বায়না, ও পাওভাজি খাবে। তো আমি বললাম যে পাওভাজি খেতে গেলে বাইরে তো বেকার সেরকম হয় না ঠিকঠাকভাবে, তো একটা পাউরুটি নিয়ে এসে ঘরেই বানাবো, সবার হয়ে যাবে তাহলে, সেজন্য পাউরুটি নিয়ে আসলাম। আর কালকে পাওভাজি বানাবো, অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলো পাউরুটিগুলো ফ্রিজে রেখে দিই আর ময়দাটা মেখে নিই।
চলো পরোটা ভাজতে এসে গেছি। দেখো এদিকে পরোটাগুলো বেলে নিয়েছি একবারে, আর এদিকে ভেজে ভেজে রেখে দিচ্ছি। মানে বেলতে বেলতে সবসময় তো করি, কিন্তু আজকে বেলেই নিলাম সবটা, তারপর ভাজতে চলে এসেছি। আর এদিকে দেখো তোমাদের দাদার কুমড়ো আলু ভাজাটাও হয়ে গেছে, দেখো দেখিয়ে দিই। এই দেখো গাছের কুমড়োটা ছিল। দেখো আমরা কিন্তু এখানে শাপলা তো খাই, শাপলা তো আমাদের ফেভারিট আর তোমাদের দাদার তো ভীষণ ফেভারিট, কিন্তু তার সাথে কিন্তু আমরা এই ফুলগুলোকেও ছাড়ি না খেতে। তো দেখো এই হোয়াইট হোয়াইট ফুলগুলোকে, এগুলো তোমাদের দাদা দেখো ছাড়িয়ে নিচ্ছে। এইগুলোকে আমরা কিন্তু বেসন টেসন দিয়ে বড়া বানাবো, চালের গুঁড়ো দিয়ে, ভীষণ টেস্টি লাগে। যদি তোমরা না খেয়ে থাকো তো অবশ্যই কিন্তু এই ফুলের বড়া বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে। এই ফুলগুলোকে কুচি কুচি করে কাটবো। আর এই যে ফুলটা দেখছো, এই ফুলটার এই দেখো এই হলুদটাকে কিন্তু নেব না, হলুদটাকে নেব না, জাস্ট এই সাদা অংশটাকে নিয়ে নেবো, দিয়ে বড়া বানাবো, পকোড়া, হেভি টেস্ট লাগে। তুমি যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু খেয়েও, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে টেস্ট কেমন হলো। তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, এখন 12টা মতো বেজে গেছে। রান্না খাওয়া সব সারতে সারতে, মানে ভেবেছিলাম প্রথমে কিছুই রান্না বান্না করবো না, তারপর হঠাৎ বাজারে যাওয়া, আর তারপর তোমাদের দাদা বলছে যে একটু পরোটা খেতে ইচ্ছা করছে, তো সেই কারণে বাবার জন্য তো আগে ডাল আর আলু দিয়ে একটা প্রেশারে সিটি মেরে দিয়েছিলাম, আর রুটি করেছিলাম। জানতাম আমাদের আর কিছু রান্নাবান্না হবে না, যা ভাত তরকারি আছে খেয়ে নেবো। তো তারপরে আবার কুমড়ো আলুর ভাজা হলো, তোমাদের দাদা করলো আর আমি পরোটা করলাম। এই করতে করতে মানে 11টার মতো বেজে গেছে। তোমাদের দাদা খেয়ে দিয়ে চলে গেল, ছেলে খেয়ে দিয়ে চলে গেছে। তারপর আমি রান্নাঘর পরিষ্কার করলাম, আর বাবাও খেয়ে দিয়ে এই শুয়ে পড়েছে, ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি সত্যিই সেটা ভাবিনি, যা ভালোবাসা তোমরা দিচ্ছ সেটা আমি সত্যিই ভাবিনি। তো কালকে আবার একটা ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। বাকি যে কথা রইলো সেগুলো আবার কালকে হবে, আজ তবে এটুকুই থাক। তো চলো সবাই ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।